হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি এই ভিডিওতে পশ্চিমবাংলার চারটি বিধানসভা আসনের উপনির্বাচনের ফলাফল বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলার যে চারটি আসনে বিধানসভার উপনির্বাচন হয়েছিল সেগুলি ছিল রানাঘাট দক্ষিণ, বাগদা, মানিকতলা এবং উত্তরবঙ্গের বিধানসভা আসন রায়গঞ্জ। এই চারটি বিধানসভা আসনেই তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়লাভ করেছে। আমি আমার চ্যানেলের সমীক্ষায় তৃণমূল কংগ্রেসকে দিয়েছিলাম তিনটি আসন এবং বিজেপিকে দিয়েছিলাম একটি আসন। তো বন্ধুরা, রাজ্যে চারটি বিধানসভা আসনে যে উপনির্বাচন হলো তাতে তৃণমূলের বিজয়কেতন উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আবার বিরাজমান। তৃণমূল কংগ্রেস আরও একবার এই উপনির্বাচনে বিজেপিকে ধরাশয়ী করে বিধানসভায় নিজেদের শক্তি বৃদ্ধি করল। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সর্বত্রই আবির খেলায় মেতে উঠেছেন এবং পরস্পরকে মিষ্টিমুখ করিয়েছেন এবং মমতা ব্যানার্জির ছবিতে আবির দিয়ে আনন্দ প্রকাশ করেছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন দুশো চুরানব্বইটি, তৃণমূল কংগ্রেসের ছিল দুশো পঁচিশটি এবং তার সঙ্গে আজকের তিনটি আসন যোগ হয়ে তৃণমূলের বর্তমান অবস্থান দুশো আঠাশটি বিধানসভা আসন। বর্তমান পশ্চিমবঙ্গ বিধানসভার বিজেপির বর্তমান আসন ছিল সাতষট্টিটি, তিনটি মাইনাস হয়ে বর্তমানে বিধানসভায় বিজেপির শক্তি দাঁড়ালো চৌষট্টিতে। আইএসএফ একটি আসনে জয়ী হয়ে আছে এবং নির্দলের একটি এমএলএ আছেন। পশ্চিমবঙ্গ বিধানসভায় কংগ্রেস এবং সিপিএমের কোনো প্রতিনিধি এখনও নেই। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে মানিকতলা বিধানসভা আসনে এক মাস আগে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল মাত্র তিন হাজার তিনশো পঁচাত্তর ভোটের ব্যবধানে, কিন্তু মানিকতলা বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেস পেয়েছে সাতাত্তর হাজার চারশো একানব্বইটি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছে মাত্র পনেরো হাজার একশো উনআশিটি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছে মাত্র সাত হাজার একশো একটি ভোট। তৃণমূল কংগ্রেস মানিকতলা বিধানসভা উপনির্বাচনে বাষট্টি হাজার তিনশো বারো ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। যদিও বিরোধীরা এই ভোটকে প্রহসন আখ্যা দিয়েছে এবং তারা পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে। মানিকতলা বিধানসভায় তৃণমূলের জয়কে তৃণমূল সমর্থকরা আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছে। এবার রানাঘাট দক্ষিণ বিধানসভায় গত এক মাস আগে লোকসভা নির্বাচনে বিজেপি এগিয়েছিল ছত্রিশ হাজার নশো ছত্রিশ ভোটের ব্যবধানে, কিন্তু রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তেত্রিশটি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছে চুয়াত্তর হাজার চারশো পঁচাশিটি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছে তেরো হাজার বিরাশিটি ভোট। তৃণমূল কংগ্রেস যে আসনে ছত্রিশ হাজার ভোটে পিছিয়ে ছিল সেই আসনে তৃণমূল কংগ্রেস ষাট হাজার পাঁচশো আটচল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। যদিও বিরোধীরা এই নির্বাচনকে প্রহসন আখ্যা দিয়েছে। রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারীতে তৃণমূল ভরসা রেখেছিল এবং তৃণমূলের সেই বিশ্বাসের মর্যাদা দিয়েছেন মুকুটমণি অধিকারী। এবার বাগদা বিধানসভায় গত এক মাস আগে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এগিয়েছিল কুড়ি হাজার ছশো চোদ্দো ভোটের ব্যবধানে। কিন্তু উপনির্বাচনে বাগদা বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো ছটি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছে চুয়াত্তর হাজার দুশো একান্নটি ভোট এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী পেয়েছে আট হাজার একশো উননব্বইটি ভোট। তৃণমূল কংগ্রেস বাগদা বিধানসভা উপনির্বাচনে তেত্রিশ হাজার চারশো পঞ্চান্ন ভোটে জয়লাভ করেছে এবং এই আসনটিকে বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। বাগদা বিধানসভা উপনির্বাচনে লড়াইটা ছিল ভাই বোনের মধ্যে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এই মর্যাদার লড়াইয়ে ঠাকুরবাড়ির মেয়ে মধুপর্ণা ঠাকুরের কাছে পরাজিত হয়ে মুষড়ে পড়েছেন। এবার রায়গঞ্জ বিধানসভা আসন উত্তরবঙ্গের একমাত্র বিধানসভা আসন। এখানে গত এক মাস আগে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এগিয়েছিল ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ ভোটের বিশাল ব্যবধানে। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে যে ফলাফল প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল প্রার্থী ছিয়াশি হাজার চারশো উনআশি ভোট পেয়েছে, বিজেপি প্রার্থী পেয়েছে ছত্রিশ হাজার চারশো দুটি ভোট এবং কংগ্রেস প্রার্থী তেইশ হাজার একশো ষোলোটি ভোট। তৃণমূল কংগ্রেস রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে ছেচল্লিশ হাজারের মাইনাস ফিগারকে কভার করে পঞ্চাশ হাজার সাতাত্তর ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। যদিও বিরোধীরা এই নির্বাচনকে প্রহসন আখ্যা দিয়েছে এবং এই নির্বাচনের কোনো মূল্য নেই বলে নিজেরা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে চারটি বিধানসভার উপনির্বাচনের লড়াইয়ে তৃণমূল কংগ্রেস আরও একবার বিজেপিকে ধরাশয়ী করে তাদের আসন সংখ্যা পশ্চিমবঙ্গ বিধানসভায় বাড়িয়ে নিয়েছে এবং তৃণমূল কংগ্রেস বিজেপিকে চার শূন্য ফলে পরাজিত করেছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন পশ্চিমবঙ্গ বিধানসভা চারটি উপনির্বাচনের ফলাফল আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। মমতা ব্যানার্জি এই ফলাফলে বিরোধীদের কার্যত চুপ করিয়ে দিয়েছেন। যদিও বিরোধীরা এই নির্বাচনকে প্রহসন বলতে ছাড়েননি এবং এই নির্বাচনের ফলাফলকে কটাক্ষ করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে।